চট্টগ্রামের আকাশে হঠাৎ গুড়ি গুড়ি আল্লাহর রহমতের বৃষ্টি শুরু। আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাতেছে। বজ্র বৃষ্টি না হলেও কিন্তু মোটামুটি বৃষ্টি কিছুটা সংখ্যা দেখতে পাচ্ছি। হঠাৎই বৃষ্টি আসলো, কোনো মেঘ বা কোনো ঠান্ডা বাতাস ছাড়াই হঠাৎ বৃষ্টি।
এর কাছে বলে টাকা, আমি একটু একটু দিকে আছি, হ্যাঁ আমি একটু পরে যাইতেছি। ওই জল্লের জল্লের তো পনেরোশো টাকা লইছে, পাঁচশো টাকা আমি দিয়ে দিছি, বুঝলি না? হ্যাঁ
দেখতেই পাচ্ছেন বৃষ্টির ভিতরে অনেকে ছাতা ব্যবহার করছে, অনেকে প্রস্তুতি ছাড়াই আসলে বাইরে বের হওয়ার কারণে আসলে হঠাৎ বৃষ্টিতে অনেকে ভিজে যাচ্ছে।
এইদের কাছে বলে পনেরোশো টাকা আছে, আমি ঠিক আছে পনেরোশো টাকা দিয়ে আছে, এগুলো তুমি দে। এদালাই এদালাই আমি পৌঁছাইছি, বুঝলি না? এদের কাছে পাঁচশো টাকা আমি দিয়ে দিছি।